হ্যালো গাইস, আবার চলে আসলাম দূর প্রবাস সৌদি থেকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য। আপনারা আপনারা আমি কয়েক ভিডিওতে দিয়েছিলাম যে আপনারা যে কোম্পানির বিষয়ে আসবেন তারা ভালো থাকবে ইনশাল্লাহ। বর্তমানে সৌদির অবস্থা খুবই খারাপ অবস্থা। হ্যাঁ, আপনারা যদি আমেনাডিল বিষয় কিংবা যেটা ফ্রি বিষয় এবং আরেকটা বিষয় আছে আপনার লোডিং আনলোডিং, এই বিষয়ে যদি আসেন আপনাদের অনেক কষ্ট হবে। আত্মীয় স্বজনের মাধ্যমে এসে আপনাদের রুমে আত্মীয়রা বসায় রাখবে, তিন মাসের আকামা দিবে, ঠিক আছে। কাম পাওয়া খুব মুশকিল, আপনি কাম খুঁজতে খুঁজতে আপনার তিন মাসের আকামা চলে যাবে, তারপরে আপনি বাধ্যতামূলক অবৈধ হয়ে যাবে, ঠিক আছে। এখন আপনি এই অবস্থায় যদি আসেন, অনেক ঋণপাতি করে আসতে মনে করেন মাস গেলে কিস্তি দিতে হবে। প্রবাসীরা তো অনেক কষ্ট করে আসে, অনেক ব্যাংকে থেকে লোন টোন করে, কিন্তু আপনি এইভাবে আইসেন না, কোম্পানির মাধ্যমে আসেন, সবচেয়ে আপনি ভালো হবে, ঠিক আছে। এইভাবে কষ্ট করে আইসেন না। আমি এর আগেও একটা ভিডিওতে বলছি যে এখন বর্তমানে বাংলাদেশে থেকে যে লোকগুলো আসতেছে, এই লোকগুলো আসে আপনার লোডিং আনলোডিং বিষয়, হ্যাঁ ফ্রি ভিসা বলতে কিছু নাই তো, লোডিং আনলোডিং ভিসা আর আপনার আমেনারিল ভিসা। এই বিষয়ে আসলে আপনাদের অনেক কষ্ট করতে হবে, কাজ পাওয়াই যায় না। চার মাস বসে থাকার পরে একটা কাজ পাইছি, তারপরে করতেছি ভাই, আমার আকামার মেয়াদ নাই, এইভাবেই করতেছি, ঠিক আছে। এখন আইসা পড়ছি, কি করবো, এইভাবে করতে হবে। আর আপনারা নতুন যারা আসবেন, এই জন্যই আমার এই কথাগুলো বলা। এই আমেনাডিল বিষয় এবং লোডিং আনলোডিং এই বিষয়গুলাই আপনারা আসবেন না, কখনোই আসবেন না। কোম্পানির বিষয়ে আসেন, সবচেয়ে ভালো হবে। আমার সাথেরগুলা লোক এরকম আসছিল, হ্যাঁ, আমি আসার আগে আর রুমে আমি দেখছি কয়েকজন লোক বসে আছে এই লোডিং আনলোডিং বিষয়, তার আকামার মেয়াদ চলে গেছে, তার বাঙালি এজেন্টের সাথে ঝগড়া বিবাদ করতে করতে এখন কোনো জায়গায় কাজ পাওয়া যায় না, যাও কাজ পাওয়া যায় আকামার এক্সপায়ার হয়ে গেছে, নিতে চায় না। এই বিচার সালিশ করে মনে টাকা পয়সা দিয়ে দিবে, এইভাবে তারা রয়েছে। হ্যাঁ, একজন চলে গেছে, আরেকজনের সাথে কথা হইতেছে। হাজার হাজার মানুষ এরকম ভাই পার্কে শুয়ে রয়েছে, কোনো কাজ নাই, কোনো জায়গায় আইসা কাজ দিছিল, তিন চার মাস কাজ করছে, বেতন চাইলে দোকান থেকে বের করে দেওয়া হইতেছে, বেতন দেয় না, কয় তুমি যেখানে মনে হয় সেখানে চলে যাও, কাফেলায় হয় নাই। আমি রিয়াদে গেছিলাম কাজের জন্য, দেখছি রিয়াদে আপনি পার্কে শুয়ে রয়েছে দশ পনেরো জন বাঙালি, খানা নাই, তাদের কি অবস্থা ভাইজান, দেখলে খারাপ লাগে। খানা নাই, গোসল নাই, মসজিদ আছে, মসজিদে যায় গোসল দেয়, তাও সব সময় খোলা থাকে না, বন্ধ থাকে।
যে কি করা যাবো ভাই, প্রবাস পুলিশেও ধরলে মনে করেন ছাড়ে দেয়, তুমি যেখানে মনে সেখানে চলে যাও। ঠিক আছে ভাইজান, যারাই আপনারা নতুন আসবেন খুব সাবধান, কোম্পানির বিষয়ে আসেন। আর সৌদি না আসাই সবচেয়ে বেটার মনে করি। সৌদির অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা, যা বলার মতো না। যদি আসেন কেউ, আসার পরে বুঝতে পারবেন যে কত কষ্ট, কাজের সংকট। যাও কাজ পাওয়া যায় হোটেল রেস্তোরাঁ এইগুলাই আছে, মনে করেন অনেক ছোট ছোট বাচ্চাদের নেয়, যেমন পঁচিশ বছর বাইশ বছর এই ধরনের ছেলে পেলে নেয়, তাও খুব ট্যালেন্ট হতে হবে, ঠিক আছে। আর যদি ড্রাইভিং বিষয়ে আসেন সেটা আলাদা ব্যাপার। ড্রাইভিং বিষয়ে মনে করেন সৌদির বাসায় কাজ করলে শুধু ড্রাইভিং না, এভরিথিং কাজ করাতে হবে, আপনার সব কাজ করায়, কোনো লিমিটেড সময় নাই, সব সময় প্রস্তুত থাকতে হবে। ফোনে ফোন আসলে আপনার যে কোনো জায়গায় যাইতে হবে, অমুক জায়গায় যাইতে হবে, ঠিক আছে। এই পরিস্থিতি যাই করেন ভেবে চিন্তা করবেন। আমি হয়তো এই কথাগুলো বলতেছি নিজের অভিজ্ঞতা দেখে যে এই জায়গায় আসছি। আমি এর আগে দুবাই ছিলাম সাত বছর, ঠিক আছে। দুবাইতে এরকম সিস্টেম নাই। দুবাইতে সাপ্লাই কোম্পানি হলেও আপনার কোম্পানির মাধ্যমে কাজ করলে সব কোম্পানি আইডি মাইডি সব বানিয়ে দেয়, কিন্তু সৌদিরও একটু অন্য ভিন্নতা। আর এই জায়গায় ভাই খানা দানা খুব সমস্যা, জিনিসের দাম খুব বেশি, ঠিক আছে। আপনি একটা লোক মিনিমাম একবারে শর্টকাট খাইতে তিনশো টাকায় হয় না ভাইজান, কমসে কম চারশো টাকা আপনার হইলে মোটামুটি একটা অবস্থা খাইতে পারবেন, ঠিক আছে। তো আপনি যাই করেন সাবধানতার মাধ্যমে করেন। আর বাংলাদেশে তো মেডিকেলের কথা কি বলবো ভাই, আমি তো আসছি, আমার চোখে সমস্যা দিছিল, হ্যাঁ, তো আমার মেডিকেল করানোর পরে বলছে যে আপনার পাসপোর্ট নষ্ট হয়ে গেছে, আপনি বিদেশ যাইতে চাইলে আপনার দুইটা পাসপোর্ট করতে হবে। তা আবার দুইটা ঢাকা পাসপোর্ট করাইয়া তারপরে আবার এই দেশে আসছি। এই দেশে তো মেডিকেল কোনো কিছুই না, আমার এই দেশে আসার পরে কোনো মেডিকেলই করায় নাই। সব ভাই বাংলাদেশে ভাওতাবাজি মেডিকেল সেন্টার, এগুলো টাকা খাওয়ার জন্য খালি ধান্দা খুঁজে ভাইজান, ঠিক আছে। তো আপনারা যাই করেন, এখন যদিও টাকা পয়সা দিয়ে যদি দিয়ে ফেলেছেন কোনো লোক সৌদি আসার জন্য, তারা তো আসলে কিছু করার নাই, তবে সাবধানতা করার জন্যই আমি এই ভিডিওগুলো দিলাম, ঠিক আছে। যদি আইসাই পড়ার জন্য সব কাগজপত্র সব ওকে হয়ে গেছে, আর কি করবেন? যদি কোম্পানির হয়ে যায় ইনশাল্লাহ দোয়া করি, আসেন আপনারা সবাই ভালো থাকেন, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আর যারা নতুন আসবেন তারা ভেবেচিন্তে আসবেন, কথাগুলো বললাম, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।